রাস্তায় নেমেছি। আমাদের একটা মাত্র দাবি,
দুই পেজ পরে আরো দুই পেজ পরে। এক লড়াই করো।
আঙ্কেল জঙ্গ এবার।
ঠিক আছে ভাই, লাইভ হয়নি বলো। গাঁজা করে আমি তাহলে সেখানে দাম কমে যাবে। ও জিয়া সৈনিক এবার আমি হারা করে।
সকালে সকালে।
আপনার
আরেক
সে আপনার তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই বিক্ষোভ বিক্ষুব্ধ জনতা বারবার দাবি করতেছি যে আপনার কুলাঙ্গার জসিমকে আপনার গ্রেপ্তার পূর্বক আইনানুগ ব্যবস্থা নিয়ে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য। এখনো তারপরেও এখনো এই প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসন আপনার কোনোভাবে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। সেই কারণে আজকে এই বিক্ষোভ আপনার মিছিল আমরা করলাম। এই বিক্ষোভ মিছিলে কক্সবাজারের আপামর জনগণ আপনার সম্পৃক্ত হয়েছে। কক্সবাজার আপামর জনগণ রাজপথে নেমে এসেছে। সকলেরই একটি কথা, এই কুলাঙ্গার জসিমকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা ব্যবস্থা করতে হবে, না হলে এভাবে বিক্ষুব্ধ জনতাকে থামানো যাবে না। তাই আপনার ওই কুলাঙ্গার জসিমকে অনতিবিলম্বে আপনার গ্রেপ্তার পূর্বক আপনার আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। হুদা হবে। বাংলাদেশের জিন্দাবাদ এবং লুৎফর রহমান কাজল সাহেব জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, আমাদের মাঝে উপস্থিত আছেন রামু বিএনপির সভাপতি মুক্তার আহমেদ, সাধারণ সম্পাদক বাবু, ঈদগাহ বিএনপির সভাপতি আবুল কালাম চেয়ারম্যান, সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ, সদর বিএনপির সভাপতি আব্দুল মাহমুদ, সাধারণ সম্পাদক সৈন্য সৌদাগর। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা শাখার বিপ্লবী সহ সভাপতি, পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ রফিকুল হুদা চৌধুরী, জনাব আলহাজ রফিকুল হুদা চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পৌরসভা সদর রামু ঈদগাহ যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং মহিলা দল আজকে যে প্রতিবাদ সভা আমরা করলাম, কুলাঙ্গার বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র হত্যার আসামি, ইয়াবা ব্যবসায়ী, ভূমিদস্যু, নারী কেলেঙ্কারি জনাব জসিম উদ্দিন রামাদা হোটেল নিয়ে আন্ডার রফিকের সাথে রংধনুর মালিক তাদের মধ্যস্থ করতে গিয়ে আজকে আমাদের সাবেক সংসদ, জনপ্রিয় সংসদ, সে পাঁচ বছর এমপি ছিল, কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায় নাই। এই আমাদের অভিভাবকের বিরুদ্ধে যে কুৎসিত রচনা করেছে, উনি নাকি রামাদার দখল করার জন্য করতে গেল ভালো কাজ হয়ে গেল কি বড়। তার কারণে আজকে আমরা দ্বিতীয় দফা আমরা যে আজকে প্রতিবাদ মিছিল করেছি, সরকারকে বার্তা দিতেছি, যেহেতু অতি বিলম্বে তাদের গ্রেপ্তার করা না হয়, আমরা পরবর্তীতে কক্সবাজার অচল করে দিতে বাধ্য হব। আমরা আইন হাতে নেব না, কিন্তু জসিম এখানে ব্যবসা করতে পারবে না। সে যত বড় শক্তিশালী হোক, সে বালুর বেনজিরের ক্যাশিয়ার, সে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। কাল কালকে তার ছোট ভাই দেখলাম ফেসবুকে ক্ষমা চাচ্ছে ষড়যন্ত্র, তার থেকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ঠিক আছে, নাই আমরা কক্সবাজার জেলা অচল করে দেব। এটা পরবর্তী সিদ্ধান্ত আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আজকে আপনারা যে কষ্ট করে আমাদের অভিভাবকের জন্য যে আজকে প্রতিবাদ সভা যোগদান করেছেন, তার জন্য আমি পৌরসভার পক্ষ থেকে, সাহেবের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। উত্তরবঙ্গ কাজল ভয় নাই। ধন্যবাদ। এখানে বক্তব্য সভা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, মহিলা দলের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।